আইয়ুব খান ইয়াহিয়া টিকতে পারে নাই, হাসিনা এত বড় গণহত্যা করে হাসিনাও টিকতে পারবে না। একজন সাধারণ জনগণ হিসেবে আমরা এই কথা বলতে চাই। এই সরকারের কথাকে আমরা কেন বিশ্বাস করব? এই আইনমন্ত্রীর কথা, এই প্রধানমন্ত্রীর কথা কেন আমরা বিশ্বাস করব? আপনাদের দিন শেষ, আপনাদের পতন হবে। নিজে গাড়ি থেকে নাইমা যান। অযথা যাদেরকে দুজনকে আটক করছেন, ওরা কিচ্ছু করে নাই, ঢিল মারে নাই, কিছুই করে নাই, স্লোগানও দেয় নাই, ওদেরকে কেন গ্রেফতার করছেন? আমরা সাধারণ জনগণ, আমরা জবাব চাইতে আসছি, দেখতেই পাইতেছেন আমরা নিরস্ত্রভাবে এখানে আসছি।
আমাদের উপর দিয়ে যেতে হবে গাড়িটা, গাড়িটা আমাদের উপর দিয়ে যাবে।
আমাদের হাতে কিছু আছে? কিছু আছে? কিছু নাই। আমরা কোনো রাজনৈতিক দল করি না, সাধারণ মানুষ আমরা। সাধারণ মানুষের জবাব চাওয়ার অধিকার আছে। অতিষ্ঠ হয়ে গেছি।
গণগ্রেফতার তো চলতেছে।
গণগ্রেফতার আজকে প্রথম আলোর রিপোর্ট, সাতাশি পার্সেন্ট সাধারণ মানুষ। সরকার একদিকে বলছে যে বিএনপি আর জামাত ছাড়া আর কাউকে নাকি তারা ধরছে না, আর প্রথম আলোর রিপোর্টে আজকে এসেছে সাতাশি শতাংশ সাধারণ মানুষ। তাহলে এই সরকারের কথাকে আমরা কেন বিশ্বাস করব? এই আইনমন্ত্রীর কথা, এই প্রধানমন্ত্রীর কথা কেন আমরা বিশ্বাস করব? আজকে তারা বলছে বিএনপি জামাত পুলিশের ড্রেস পরে এসে গুলি গুলি করেছে। কয়দিন পরে শুনবো প্রধানমন্ত্রী ছিল না এটা, খালেদা জিয়াকে প্লাস্টিক সার্জারি করিয়ে এনে বুঝি এই বক্তব্য দেওয়া হয়েছে। হাস্যকর কথাবার্তা আর বইলেন না। আপনাদের দিন শেষ, আপনাদের পতন হবে।
সাধারণ জনগণ আছে,
ভাইয়া, এই যে ভাইয়া, পুলিশ ভাই, আপনি উদাহরণ তৈরি করেন, আপনি নেমে যান।
দেখছেন কয়েকজন শিক্ষার্থীকে পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে এবং কয়েকজন আইনজীবী এবং শিক্ষার্থী দেখতে পাচ্ছেন, শিক্ষক সমাজ রয়েছেন, তারা কিন্তু গাড়ি আটকে রেখেছেন।
বাড়িতে গিয়া পরবর্তীতে নাতি নাতনিরা গর্ব করে বলতে পারবেন আমি মানুষের মতো কাজ করছিলাম।
তারা বলছেন শিক্ষার্থীদের ধরে নিয়ে যেতে হলে তাদের বুকের উপর গাড়ি গাড়ি নিয়ে যেতে হবে এবং সেটি দেখতে পাচ্ছেন।
নেমে যান ভাইয়া, নেমে যান। আপনি বাড়িতে গিয়া বুক ফুলে বলতে পারবেন আর কিছু করি আর না করি একটা ভালো কাজ করছি এই কয়দিনে। নাইমা যান ভাই, নিজে গাড়ি থেকে নাইমা যান। অযথা যাদেরকে দুজনকে আটক করছেন, ওরা কিচ্ছু করে নাই, ঢিল মারে নাই, কিছুই করে নাই, স্লোগানও দেয় নাই, ওদেরকে কেন গ্রেফতার করছেন? নেমে যান।
নির্লজ্জের মতো এখন আটকে রেখেন না।
হাইসেন না ভাই, এই যে ভাই,
ওনাকে একটু ক্যামেরায় তুলেন না, উনি তো হাসতেছে, ওনাকে তুলেন, ওনাকে একটু নেন না।
আপনারা ওনাদের চেহারা দেখান, আমাদের চেহারা খালি দেখায় হবে, ওনাদের চেহারা দেখান, কারা এই অন্যায়টা করতেছে দেখান।
যাদেরকে গ্রেপ্তার করেছে ওদের চেহারাগুলো নেন, কেন ওরা
পুলিশদেরকে প্রশ্ন করেন আপনারা কেন আটকে রাখছেন? আমাদেরকে আর প্রশ্ন করেন, অনেক তো করছেন। এবার পুলিশকে করেন,
গ্লাসের বাইরেই প্রশ্নটা করেন, ওনার চেহারাটা শুধু দেখেন।
গ্লাসের বাইরেই করেন গিয়ে।
ভেতরে যাবে না সব।
এই পুলিশ ভাই, ভাই উদাহরণ তৈরি করেন। আপনি যদি করেন আপনার দেখা দেখি আরো দশজন করবে। করেন, আসেন, উন্মুক্ত আহ্বান আপনার প্রতি, সাধারণ মানুষের কাতারে নামেন। এই পুলিশ ভাই, এই যে ভাই, এদিকে তাকান, এদিকে, এদিকে, এইদিকে কথা বলতেছি ভাইয়া।
দেখছেন এখানে কয়েকজন শিক্ষার্থীকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে করে এবং শিক্ষক সমাজ এবং আইনজীবী সমাজ দেখতে পাচ্ছেন গাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছেন এবং তারা বলছেন শিক্ষার্থীদের আটক করে নিয়ে যেতে হলে তাদেরকে গাড়িতে চাপা দিয়ে আটক করে নিয়ে যেতে হবে, এমন কথা কিন্তু শুনছি এবং তারা বলছেন তাদেরকে শিক্ষার্থীদেরকে ছেড়ে দিতে হবে। কিন্তু।